সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। রেলপথ মন্ত্রণালয়ের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, ডেডলাইন সতেরোই July. W W dot M O R dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল বেতন গ্রেড তেরো, একটি পদ খালি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, একটি পদ খালি। অফিস সহায়ক গ্রেড বিশ, চারটি পদ খালি। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা যা লাগবে সবকিছু এখানে বিস্তারিত আলোচনা করা আছে। আপনারা আবেদন করার পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন এবং নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ, পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে এমন সকল নিয়ম এখানে দেওয়া আছে। তো এক নং এবং দুই নং ক্রমিক উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।